চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পদযাত্রা শব্দটি শুধুমাত্র মনুষ্যজাতির জন্যই সীমাবদ্ধ নয়, মহাকাশী গ্রহেরাও মিছিল বা পদযাত্রা বা ইংরেজি পরিভাষায় যাকে বলা হয় প্যারেডে সামিল হয় বৈকি। সম্প্রতি বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে প্ল্যানেটারি প্যারেড উপলক্ষে এক বিশেষ প্রদর্শনের আয়োজন করা হয়।
কিছুদিন আগে একটা গান খুব নাম করেছে, সিনেমার গান, না জানে কই বলে, ক্যাসি হ্যায় ইয়ে জিন্দেগানি, সেটা একটা বাংলা গানের সুরে। সেই বাংলা গানটা কি তোমরা জানো? মানে আমাকে গিয়ে বলতে বলো না, কারণ আমার তাহলে অনেকক্ষণই ফাঁকা হয়ে যাবে। কিন্তু জেমসের গা, বাংলাদেশের গায়ক জেমস, তিনি সিনেমায় এটা গিয়েছিলেন। কেউ কি জানো বাংলা গানটা কি? একদম বোকা বাক্সতে বন্দি, ঠিক। এবং সেটা দিয়ে আমরা শুরু করব। এখানে তোমরা নিশ্চয়ই লেখাটা পড়তে পারছো না, কিন্তু যেটা সবচেয়ে বড় কথা, এর যে রিফ্রেন সেটা হচ্ছে ভেবে দেখেছো কি তারারাও কত আলোকবর্ষ দূরে। আমরা সেটা নিয়ে কথা বলবো বেসিক্যালি শুরুতে, যে তারারা কত আলোকবর্ষ দূরে সেটা আমরা কি করে বুঝতে পারি। এখন সেটা সেটা ইটসেলফ ইন ইটসেলফ সেটা বিশাল গল্প, যে কাছের তারা কত দূরে সেটা বোঝা কি করে যায়, দূরের তারা কত দূরে সেটা বোঝা কি করে যায়, সেটা ভীষণ রকমের লম্বা এবং কমপ্লিকেটেড এবং খুব ইন্টারেস্টিং গল্প। কিন্তু পুরো গল্পটা আমরা এখানে বলার সময় পাবো না, শুধুমাত্র একদম সবচেয়ে সহজ যে উপায় সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। এখন এই যে সবচেয়ে কাছের তারাগুলো মাপার যে উপায়, সেটা মূলে মূল ভিত্তি হচ্ছে একটা তত্ত্ব যার নাম হচ্ছে প্যারালাক্স। প্যারালাক্স যেমন জিনিসটা কিন্তু খুব সোজা। ধরো আমি যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, তোমরা যখন আমাকে দেখছো, তোমরা ওদিকে যারা আছো তারা একটা কোণে দেখছো, আর ওইদিকে যারা আছো তারা নিশ্চয়ই আলাদা কোণে দেখছো, একদিকে তো দেখছো না, তাই তো? তোমরা যদি এই কোণগুলো ভালো করে মাপতে আর নিজেদের মধ্যে দূরত্ব কতটা সেটা যদি মেপে নিতে, তাহলে সেখান থেকে কিন্তু খুব সহজ অঙ্ক কষে আমি কত দূরে দাঁড়িয়ে আছি সেটা বুঝতে পারতাম।
একটা দাগ এসে গেলে চেঞ্জ করে।
হ্যাঁ, এখন এই জন্য ধরো এখানে ছবি দিয়ে আমি সেটা বোঝাবার চেষ্টা করেছি।
ধরো একটা দূরে একটা পাহাড় আছে, পাহাড়ের কথা এরপরে আবার আসবে অবশ্য, পাহাড় না বলে টিলা বলাই ভালো হয়তো, কিন্তু এই টিলাটা কত দূরে সেটা বের করতে করার একটা সাধারণ উপায় তোমরা অনেকেই হয়তো জ্যামিতি বইতে দেখেওছো, হয়তো উঁচু ক্লাসে হলে ত্রিকোণমিতি করে অঙ্কটা কষতেও পারবে। যে ধরো এখানে একটা প্রথমে একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে বেস লাইন বলে একটা জিনিস মার্ক অফ করতে হয়, মানে দুটো বিন্দু তার দূরত্বটা তুমি জানো, ধরো ঘরের এই মাথা থেকে ও মাথা। এবার এই যে পাহাড়ের যে চূড়ো, সেটা এই মাথায় কত কোণ করছে আর ওই মাথায় কত কোণ করছে, সেই দুটো যদি মেপে ফেলো তাহলে কিন্তু খুব সহজেই সেখান থেকে পাহাড়টা ঠিক কত দূরে আছে সেটা বের করতে পারবে। এখন এর মধ্যে যারা ত্রিকোণমিতি শিখে গেছো, কেউ কেউ নিশ্চয়ই শিখেছো, তারা অঙ্কটা জানো কি করে করতে হয়। যারা জানো না তাদের জন্য ব্যাপারটা খুব সোজা, শক্ত কিছু নয়। আর একটা ব্যাপার আছে, যদি খুব দূরে হয় পাহাড়টা তাহলে একটা সহজ জিনিস করা যায়, সেটা হচ্ছে এই যে দৈর্ঘ্যটা, এটা তো একটা, এটা তো একটা চাপ, তাই তো, মানে সরল রেখা। কিন্তু আমি যদি এই পাহাড়ের মাথা থেকে শুরু করে একটা বৃত্ত আঁকতাম, তার যে আর্কটা, বাঁকা যে রাস্তাটা হতো, সেটার এই, এই দৈর্ঘ্যটার মধ্যে খুব একটা তফাৎ হতো না। তাহলে আমি যদি এই দুটো কোণ জানি তাহলে নিশ্চয়ই এই তিন নম্বর কোণটা জেনে ফেলবো, তাই তো? ত্রিভুজের তিনটে কোণ যোগ করে একশো আশি ডিগ্রি হয়, সেটা আমরা সবাই জানি। তাহলে এই দুটো কোণ মেপে ফেলছি, এই কোণটা যদি আমি মেপে পেয়ে যাই, আর যদিও ছবিতে গামা, এই যে তিন নম্বর কোণ যেটাকে আমি গামা লিখেছি এখানে, ছবিতে সেটা বেশ বড় সড়ো কোণ দেখাচ্ছে, তো সত্যি সত্যি দূরের পাহাড় যদি মাপতে এই গামাটা খুব ছোট্ট একটা কোণ হতো। এখন একটা বৃত্তের ক্ষেত্রে ধরো এল দৈর্ঘ্যের যদি একটা এল ব্যাসার্ধের যদি একটা বৃত্ত থাকে, তার পুরো পরিধি কত হয় তোমরা নিশ্চয়ই জানো, two pi into L, two pi দিয়ে গুণ করলে পাওয়া যায়। পৃথিবী কি এক জায়গায় বসে আছে? তা তো নেই। তাহলে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। তাহলে ঠিক ছ মাস পরে যদি আমি দেখি তাহলে কি হবে? পৃথিবী তার কক্ষের এক প্রান্তে ছিল, সেখান থেকে অন্য প্রান্তে চলে গেছে। তাহলে কিন্তু সেক্ষেত্রে এই যে দুটো বিন্দুতে আমি একই তারা দেখছি, তাদের দূরত্বটা আরো অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে অন্তত এই প্যারালাক্স মেথডে যদি পৃথিবীতে বসে আমাকে তারার দূরত্ব মাপতে হয়, তাহলে এই যে বড় লম্বা বেসলাইন দরকার, সেটা সেটা এইভাবে পাওয়া যায়। এইখান থেকে মাপা হবে, এখান থেকে মাপা হবে। আর সেক্ষেত্রে এই যে দুটো বিন্দুর দূরত্ব, যেটা বেসলাইনের লেন্থ, সেটা কত হলো? সেটা হলো পৃথিবীর যে কক্ষপথ, পৃথিবীর ব্যাস, ব্যাস নয়, পৃথিবীর কক্ষপথের ব্যাস, যেটা ওয়ান এইউ বলে হচ্ছে সূর্য থেকে পৃথিবীর যে গড় দূরত্ব সেটাকে। তোমরা নিশ্চয়ই এটা জানো যে পৃথিবী সূর্যের চারদিকে প্রায় গোলাকৃতি পথে ঘোরে, সেটা পুরো গোল নয়, তার ফলে দূরত্বটা একদম পারফেক্টলি এক সবসময় নয়। ওই এইউ বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটা হচ্ছে পৃথিবীর গড় দূরত্ব সূর্যের থেকে।
আগামী আঠাশে ফেব্রুয়ারি মহাকাশে এক বিরল ঘটনা ঘটতে চলেছে। সে সম্পর্কে দূরদর্শনকে জানিয়েছেন বিআইটিএম এর আধিকারিক তরুণ দাস।
দেখুন, ছটা হচ্ছে, কিন্তু আমরা খালি চোখে কিন্তু চারটেই দেখতে পাচ্ছি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র আর শনি। সুতরাং এদের অবস্থানটা অন্য বছরেও কিন্তু থাকে, কিন্তু তারা দেখুন একটা সবসময় জেনে রাখবেন যে সূর্য আমরা কি দেখি যেন আমাদের চারদিকে ঘুরে বেড়াচ্ছে, বাস্তবে তো তা নয়, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। আমরা পৃথিবী থেকে মনে করছি যেন আপাতভাবে যে সূর্য যেন আমাদের চারদিকে ঘুরছে। সূর্যের এই যে চলন পথ, এই যে কর্কটক্রান্তি রেখা, এই যে আমরা চলন পথটাকে আমরা বলি না, এটাকে আমরা বলি এক্লিপটিক। এর ন ডিগ্রি উত্তরে এবং ন ডিগ্রি দক্ষিণে এই আঠেরো ডিগ্রির যে চওড়া একটা যদি রাস্তা, বা আপনারা মহিলারা যে চুড়ি পরেন হাতে, যে ব্রেসলেট, আমরা যদি আঠেরো ডিগ্রির একটা ব্রেসলেট কল্পনা করি, এই আঠেরো ডিগ্রি বরাবর সমস্ত জোডিয়াকাল কনস্টেলেশন বা আমাদের যে রাশিগুলো হয় সেই রাশিগুলো দেখা যায়। আর বিশ্বাস করুন, আমাদের এই গ্রহগুলো এবং চাঁদকেও কিন্তু আমরা এই আঠেরো ডিগ্রির এই বক্রপথে আমরা দেখতে পাই। আমাদের দেখা যায় যে অন্যান্য বছরে বা অন্যান্য সময় তারা এই আঠেরো ডিগ্রির আশেপাশেই থাকে। এবছরের সঙ্গে অন্য বছরের তফাৎটা কি? এটা হলো এই যে ওই আঠেরো ডিগ্রির যে তফাৎটা, সেটা প্রায় আমরা বলবো না, আপাতভাবে মনে হবে যেন ওরা এক ডিগ্রি, মানে এক লাইন বরাবর, একটা বক্র লাইন বরাবর রয়েছে। আমরা কিন্তু অন্যান্য বছরে এগুলো দেখতে পাই। এবার এই যে সাতটা গ্রহ যেটা আগামী আঠাশ তারিখে হতে চলেছে, এটা হিসাব করে দেখা গেছে আগামী দু হাজার চল্লিশের আগে এরকম অবস্থান হবে না। সেদিক থেকে এটা গুরুত্বপূর্ণ। এখানে একটা কথা বলার আছে যে আঠাশ তারিখে, আঠাশে ফেব্রুয়ারি, এই যে আমি বলছি বুধ গ্রহ এই ছটা গ্রহের সাথে এক বক্র লাইন বরাবর আসবে। বুধ গ্রহকে দেখা কিন্তু বেশ কঠিন ব্যাপার, কারণ আপনারা জানেন জ্যোতির্বিদ কোপার্নিকাস প্রায় কুড়ি বছর ধরে এই বুধ গ্রহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু বুধ গ্রহের এমন একটা অবস্থান, সে সূর্যের সাথে সাথে ওঠে, সূর্যের সাথে সাথেই অস্তমিত হয়। অর্থাৎ সূর্যের যে আলোর যে প্রভাব, তার যে হ্যালো, সেখানে এই বুধ গ্রহকে আলাদা করে দেখতে পাওয়াটা, বিশেষ করে খালি চোখে দেখতে পাওয়াটা খুব কঠিন। উনি মৃত্যুশয্যায় কোপার্নিকাস বলেছিলেন, আমি এই কুড়ি বছরের চেষ্টায় একবারও বুধ গ্রহকে দেখতে পেলাম না। তাহলে যে মহান বিজ্ঞানী দেখতে পাননি, তার মানে এই নয় যে আমরা দেখতে পাবো না। বুধ গ্রহকে দেখার অন্যতম ভালো সময় হলো বুধ গ্রহ যখন ওই সূর্যের সামনে দিয়ে ক্রস করে, অর্থাৎ যখন বুধ গ্রহের ট্রানজিশনটা হয়, যেন মনে হবে একটা ছোট্ট একটা ছোট্ট যেন একটা ডাল, একটা সর্ষে দানার মতো কালো তার সামনে দিয়ে চলে যাচ্ছে। এই আঠাশে ফেব্রুয়ারির গুরুত্বটা কি? আমরা কিছুটা সম্ভাবনা থাকছে এই বুধ গ্রহকে কিছুক্ষণের জন্য দেখতে পাওয়ার, কিন্তু ওই যে বললাম সূর্যের প্রভাব এবং আমাদের এখন এই কলকাতা থেকে যে ওয়েদার আমরা দেখতে পাচ্ছি, যে একটা স্মগি, একটা ক্লাউডি ওয়েদার, একটা দিগন্তের কাছাকাছি বেশ একটা ঝাপসা ভাব থাকছে, এই সমস্ত জিনিসগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি বা আমরা যদি কোনোভাবে প্রকৃতি আমাদের সাহায্য করে, তাহলে বুধ গ্রহকে দেখার একটা সম্ভাবনা থাকবে।
ক্যামেরা চলছে।
আঠেরোশো ছিয়াত্তর সালে উত্তর কলকাতায় গঠন করা হয়েছিল শ্রীহট্ট সম্মিলনী, যার প্রধান কাজ ছিল শ্রীহট্ট থেকে কলকাতায় পড়তে আসা ছাত্রদের সাহায্য ও সহযোগিতা প্রদান করা। সম্প্রতি শ্রীহট্ট সম্মিলনী তাদের সার্ধ শতবর্ষ উদযাপনে একটি বার্ষিক মিলনোৎসবের আয়োজন করে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সঙ্গীত পরিবেশন করেন স্বরাজ ভট্টাচার্য, সৌরভ চক্রবর্তী।
जिस रस्ते से तू गुजरे वो फूलों से भर जाए, जिस रस्ते से तू गुजरे वो फूलों से भर जाए, तेरे पैर की कोमल आहट सोते भाग जगाए, जो पत्थर छू ले गोरी तू वो हीरा बन जाए, तू जिसको मिल जाए वो, तू जिसको मिल जाए वो हो जाए माला माल, एक तू ही धनवान है गोरी बाकी सब।
এই আয়োজন সম্পর্কে সভাপতি সুবীর কর পুরকায়স্থ জানান,
শ্রীহট্ট সম্মেলনে আমাদের এই যত সম্মেলনই হয়েছে বা হয়, তার পেছনে একটা ভাবনা চিন্তা থাকে। এর আমি এর যে বিশেষত্ব, সে বিশেষত্ব বলতে গেলে দুটো ছোট কথাই বলি। এর বিশেষত্ব হচ্ছে এটা কংগ্রেস, ইন্ডিয়ান কংগ্রেসের যে প্রতিষ্ঠার থেকেও আগে প্রাচীন। এটা আঠেরোশো ছিয়াত্তর সালে হয়েছিল। আগামী বছর আমরা দেড়শো বছর উদযাপন করতে চলেছি। বিশেষ করে কিছু কিছু প্রাতঃস্মরণীয় ব্যক্তির সঙ্গে যুক্ত ছিলেন, যেমন বিপিন চন্দ্র পাল, যেমন মুরা সুন্দরী মোহন দাস, তারা কিশোর চৌধুরী, যিনি পরবর্তীকালে সন্তদাস মহারাজ হয়েছিলেন নিম্বার্ক আশ্রমের। এই সমস্ত আরও অনেক গুণী জ্ঞানী এই পেছনে ছিলেন। আমাদের উদ্দেশ্য আর কিছুই না, যে কারণে, যে স্পিরিটে এই সংগঠনটা ওরা এত কষ্ট করে তৈরি করেছিলেন, আমরা কোনো রকম করে এটা এগিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু এই দেড়শো বছরে আমরা তাদের প্রত্যেককে স্মরণে নিয়ে এসে আমরা নতুন করে সারা বছর ধরে এটা উদযাপন করব, এই আমরা সংকল্প নিয়েছি।
Camera Cholchhe.
Ramakrishna সংঘ আদ্যাপীঠের আয়োজনে পালিত হল শ্রীমৎ অন্নদা ঠাকুরের একশো চৌত্রিশতম জন্মোৎসব। এই উপলক্ষে সংঘের উদ্যোগে অন্ন, বস্ত্র ও শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, বিধায়ক নির্মল মাঝি প্রমুখ।
Camera Cholchhe.